নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখবার জন্য। আর কাঞ্চনজঙ্ঘাকে যদি এমনভাবে দেখতে চান তাহলে বাকি ভিডিওটুকু অবশ্যই আমার সাথে থাকবেন। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ডেস্টিনির সাথে। ধন্যবাদ। আজ 20শে ডিসেম্বর 2023, আমরা এখন takdah থেকে চলেছি লেপচা জগতের দিকে। পথে আমাদের প্রথম গন্তব্য lamahata eco park. গাড়ির মধ্যে থেকে কাঞ্চনজঙ্ঘার সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে আমরা বেশ কিছুটা পথ পেরিয়ে এগিয়ে চললাম লামাহাটা ইকো পার্কের দিকে। শুরুতে যে ভিডিওটি আপনাদের দেখালাম সেই ভিডিওটি lamahatta eco park থেকেই তোলা। বাকিটুকু দেখতে সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা এখন লামাহাটা ইকো পার্কে ঢুকলাম। 20 টাকা করে এন্ট্রি ফি। তো একটু অল্প সময় হয়েছে আমাদের হাতে, একটু অল্প করে ঘুরে দেখব। এখানে অনেকগুলো সিঁড়ি রয়েছে দেখতে পাচ্ছি, সিঁড়িগুলো টপকেই উঠতে হবে ওপরে। একটা উপরে একটা গাছ বাড়ি টাইপের দেখা যাচ্ছে, ওখানটা যাবো আমরা। এই রাস্তা দিয়ে আমরা এলাম আর কি। নিচে রাস্তা দেখা যাচ্ছে, গাড়ি যাচ্ছে। আমাদের গাড়িটা একটু দূরে দাঁড়িয়ে আছে। আমরা এখন এই গাছ বাড়িটায় উঠবো। এখান থেকেও কাঞ্চনজঙ্ঘার একটা দারুণ ভিউ পাওয়া যাচ্ছে।
পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। এবার গাছবাড়িটায় উঠবো, আশা করছি ওখান থেকে আরও বেটার দেখা যাবে। যে ভিউ পয়েন্টটা আমরা চলে এসেছি, নিচে পুরো পার্কটা, ইকো পার্কটা দেখা যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ এখানকার। পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে। স্লিপিং বুদ্ধা খুব ভালো করে বোঝা যাচ্ছে এখানে।
আরে আয় না, ফোন করে ডেকে নেবো।
ইকো পার্কটা আসলে অনেকটাই বড়, আমাদের হাতে সময় কম থাকার জন্য আমরা খুব অল্প সময়ের মধ্যে যেটুকু পেরেছি ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম। আপনারাও চাইলে এখানে আসতে পারেন এবং ঘুরে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। অনেক ধন্যবাদ আপনাদেরকে সঙ্গে থাকবার জন্য। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং ভালো থাকুন। অনেক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে।